আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
তারেক রহমানের বিশ্বস্ত কোনো প্রার্থী আছে? খালেদা জিয়া তারেক রহমানের যোগ্য কোনো প্রার্থী আছে? করে খালেদা জিয়া তারেক রহমান বিশ্বস্ত কোনো প্রার্থী আছে?
বিএনপি হলো মানুষের আস্থার জায়গা, সারা দেশে এখন বিএনপি জয় জয়কার। মীর সরফত আলী সপু। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ হামিদুল ইসলাম লিঙ্কনের প্রতিবেদন। বিএনপি দেশের মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছে, সারা দেশে এখন বিএনপির জয় জয়কার, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। রবিবার বেলা 11টা থেকে দিনব্যাপী শ্রীনগর উপজেলার ষোলঘর বাজার, কেওটখালী বাজার ও হাসারা বাজারে বিএনপির 31 দফা কর্মসূচির লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন।
আজকে বিএনপি সারা বাংলাদেশের মানুষের জয় জয়কার, কারণ বিএনপি হলো মানুষের আস্থার জায়গা। আপনারা দেখেছেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2024-এ এদের জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের নেপথ্যে নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং তার নেতৃত্বেই জুলাই গণ অভ্যুত্থান ফেসিবাদ বাংলাদেশ থেকে পলায়ন করেছে। আমরা এখন ফেসিবাদ মুক্ত এবং আজকে দেশ ও জাতি সবাই একটি জাতীয় নির্বাচনের অপেক্ষায় আছে। এই জাতীয় নির্বাচনকে সামনে রেখে অনেকে অনেক কথা বলবে। আজকে আপনারা দেখেছেন একটি গোষ্ঠী তথা যে গোষ্ঠীটির নাম ৭১ সাল থেকে শুরু করে প্রতিটি জায়গায় তারা আজকে প্রশ্নবিদ্ধ হয়েছে। সেই গোষ্ঠীটি নির্বাচন কিছুদিন আগে বলল পিআর, আবার এখন বলে গণভোট। এই সব কিছু মিলিয়ে তারা নির্বাচনকে পিছান, নির্বাচনকে একটি বিতর্কিত করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে।
মীর সরফত আলী সপু বলেন, একটি গোষ্ঠী এখনও নির্বাচনী প্রক্রিয়াকে বিতর্কিত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে দেশের মানুষ বিএনপির পাশে রয়েছে। তাই আমি নেতাকর্মীদের আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই সতর্ক, সজাগ ও ঐক্যবদ্ধ থাকুন। কোনো ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, শ্রীনগর উপজেলা মহিলা দলের সদস্য সচিব কামরুন নাহার চৌধুরী অনু, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম ও মাসুদ রানা, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, ছাত্রদল সভাপতি সাফকাত হোসাইন রকি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। মোহাম্মদ হামিদুল ইসলাম লিঙ্কন, দেশ আমার টিভি।